সেনাবাহিনী লাশ লুকাচ্ছে because সেনাবাহিনীর ব্যর্থতা, বাংলাদেশ এয়ারফোর্সের ব্যর্থতা, যে একটা ষাট বছর পুরানো একটা প্লেন যে হচ্ছে ইয়েতে ক্র্যাশ করেছে, সেনাবাহিনী করতেছে। এখানে আমাদের হচ্ছে সেনাবাহিনীর পিওরলি ব্যর্থতা। বাংলাদেশ এয়ারফোর্স ষাট বছর পুরানো যেই যেই প্লেনের হচ্ছে রেপুটেশনই আছে ক্র্যাশ করার, সেই প্লেনটাও ঢাকার মতো একটা জনবহুল জায়গার মধ্যে আকাশে ইয়ে করতে দিছে। তো সেই ক্ষেত্রে ওরা এই ব্যর্থতা লুকানোর জন্য পুরো ইন্টারন্যাশনাল ভাবে যাতে কোনো স্যাংশন না পড়ে বাংলাদেশ আর্মির উপরে, এর জন্য হচ্ছে এই জিনিসটা লুকানো হচ্ছে।
আপনারা কি চান, কি দাবি বলেন?
আমাদের ছয়টা দাবি যে হচ্ছে সব নিহতদের আমরা তথ্য প্রকাশ করা হবে, আহতদের সবকিছু ইয়ে দেওয়া হবে, সরকার থেকে হচ্ছে সব ক্ষতিপূরণ করা হবে, আর এয়ারফোর্সের হচ্ছে প্রধান হচ্ছে জনসম্মুখে সবার কাছে ক্ষমা চাবে, এগুলাই মূলত।
Thank you so much.
সেনাবাহিনী থেকে বলা হয়েছিল যে দাবি সব মেনে নেওয়া হয়েছে, কিন্তু ইয়েকে মিডিয়াকে এগুলো কিছুই জানানো হয় নাই। তো সে দ্বিতীয়বারের মতো আমরা সবাই আবার হচ্ছে আন্দোলনে লিপ্ত হয়েছি।
আপনারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন কেন?
কারণ ভুয়া আমাদেরকে ভুয়া আমাদেরকে ভুয়া ভাবে দাবি বলছে যে দাবি মেনে নেওয়া হয়েছে, কিন্তু মেনে তো আসলে নেওয়া হয় না।
আইন উপদেষ্টা কি বলেছে?
আইন উপদেষ্টা ওটা নিয়ে আমরা জানি না।
কয়জন লোক মারা গেছে?
কি অনুমানিক আনুমানিক আমাদের সবার ধারণা যে একশো পঞ্চাশ জনের বেশি মারা গেছে। হ্যাঁ, কিন্তু আমাদের
তো আমরা মিডিয়াতে দেখেছি মাত্র উনিশ জন, কিন্তু কেন
মিডিয়া তো কালকে ঢুকতে পারে নাই, মিডিয়া কালকে ক্যাম্পাসে তো ঠিক মতো ঢুকতে পারে নাই। সন্ধ্যার পরে সন্ধ্যার পরে সবাইকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু রাতের বেলায়ও অ্যাম্বুলেন্স ক্যাম্পাসে ঢুকেছিল। তো লাশ নেওয়ার জন্য লাশ লুকানো হচ্ছে, লাশ নিয়ে ব্যবসা হচ্ছে, লাশ লুকানো হচ্ছে বলে।
কেন ঢুকছে রাতে? লাশ লুকাবে?